অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে কিছু গাড়ি দেখাবো, তার মধ্যে বিশেষ একটি মডেল নিয়ে আমরা কথা বলবো। সেই মডেলটার নাম এক্স পার্টনার। এক্স পার্টনার মডেলটা, আমাদের এই এক্স পার্টনার মডেলটা দুটি কালারের পাওয়া যায়। দুঃখিত, আমরা এখানে একটি কালারই দেখাচ্ছি আপনাদেরকে। ডবল গাড়ি হওয়ার কথা ছিল দুইটা দুই ধরনের, দুই কালারের। তো গাড়িগুলো লাল কালার এবং কালো কালার হয়ে থাকে, লাল এবং কালো। এটা লাল কালো আছে, আর আরেকটা হচ্ছে শুধু কালো, A to Z totally ও কালো থাকবে। তো গাড়ি সেম, শুধু কালারটা ভিন্ন থাকে। তো এই গাড়ি নিয়ে আপনাদেরকে আজকে আমরা জানাবো এর সুবিধা অসুবিধাগুলো। সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে সুবিধাগুলোই বলে থাকি মানুষদেরকে, আর সবাই সুবিধাটাই শুনতে পছন্দ করে। কিন্তু অপ্রিয় সত্য হলেও অনেক গাড়িতে অনেক রকমের অসুবিধা থাকতে পারে, এমনকি আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই, চলাফেরার ক্ষেত্রেও অনেক সময় অনেক ধরনের অসুবিধা থাকতে পারে। তো এই সুবিধা অসুবিধা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে সুবিধার দিকে যাচ্ছি। এগুলো ইলেকট্রিক বাইক, যত ধরনের বাইকই আছে ইলেকট্রিক, এই ইলেকট্রিক যত মডেলেরই আছে, এই গাড়িগুলো আমরা ব্যবহার করলে বেশ কিছু সুবিধা পাবো। আমরা ডেসক্রিপশনে লিখে দিয়েছি, তারপরও মুখে দু একটা সুবিধার কথা বলবো। সেটা হচ্ছে অল্প খরচে বহুদূর চলা যায়। অর্থাৎ এই গাড়িটা ফুল চার্জ হতে আপনার 8 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচ হবে, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর মোটর ব্যবহার করা হয়েছে 600 ওয়াটের। সামনে আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেক থাকার কারণে জায়গাতেই দাঁড়িয়ে যাওয়ার মতো এই ব্রেকগুলো। সো অনেক সময় ব্রেক করতে গিয়ে ড্রাম ব্রেকের ক্ষেত্রে ঝামেলা হতে পারে, এটা একটা অসুবিধা ছিল। সুবিধা এটা আছে যে এটা আগে হাইড্রোলিক ছিল না, ড্রাম ব্রেক ছিল সামনে পিছনে। এখন আমরা সুবিধা যোগ করেছি, সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক রাখা হয়েছে। এরপরে আরও সুবিধা হচ্ছে এটা চললে কোনো বায়ু দূষণ, শব্দ দূষণ, অর্থাৎ যত ধরনের দূষণ আছে এই দূষণ মুক্ত, এই গাড়িটা দূষণ মুক্ত। তো আপনাকে সব ধরনের দূষণ থেকে নিরাপদে রাখবে। আর এই গাড়িটা আমরা স্টার্ট করে একটু ড্যাশবোর্ডটা দেখি। ড্যাশবোর্ডটা যদি দেখি তাহলে ড্যাশবোর্ডে আমরা বুঝতে পারবো এখান থেকে সার্কিট ব্রেকার সম্ভবত অফ করা রয়েছে। সার্কিট ব্রেকারটা আমরা অন করে দিই। যদি অন করে স্টার্ট করতে যাই তাহলে বুঝতে পারবো যে ব্যাটারি ইনস্টল করা আছে। জি, ব্যাটারি ইনস্টল করা আছে। এটা আরও একটা সুবিধা যোগ করা হয়েছে, পার্কিং মোড। অর্থাৎ স্টার্ট করলেই পার্কিং মোডে থাকবে। আমরা যতই পিক আপ চাপি না কেন এটা আর চলবে না, চলছে না, কিন্তু দেখেন চলছে না। তো এই পার্কিং মোডটাকে আমরা যদি রেডি মোডে নিয়ে আসতে চাই তাহলে এখানে পি নামে একটা সুইচ ব্যবহার করা হয়েছে, দেখা যাচ্ছে কিনা দর্শক, এই যে হ্যাঁ, এটাকে যদি আমরা চাপি তাহলে দেখি যায় কিনা।
জি চলে গেছে, এই যে রেডি মোড, রেডি মোড চলে এসেছে। এখন আমরা পিক আপ দিলে অবশ্যই চলবে। ডাবল স্ট্যান্ড করা, জি ডাবল স্ট্যান্ড করা আছে। এক গিয়ারে দেখাচ্ছে 30 কিলোমিটার বেগে চলবে, দ্বিতীয় গিয়ারে 42 এবং থার্ড গিয়ারে দেখাচ্ছে অলমোস্ট 60 কিলোমিটার বেগে চলবে। এর স্পিডটা দেখলে বুঝতে পারছেন যে চাকাতে কতটা স্পিড। এটা মোটরের পাওয়ার 600 ওয়াট ব্যবহার করার কারণে এবং 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করায় এটা আপনারা এক চার্জে পাবেন 65 থেকে 70 কিলোমিটার, 65 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটাও সেম একই গাড়ি। তো এই গাড়িগুলোতে 65 থেকে 70 কিলোমিটার একদম পারফেক্ট একটা মাইলেজ আমি মনে করি। বিশেষ করে শহরে বা আমাদের ছোটোখাটো যে ধরনের কাজ থাকে, স্কুল কলেজে যাওয়া, ভার্সিটিতে যাওয়া, অথবা এই বাচ্চাদেরকে দিয়ে আসা, অফিস করা অথবা বাজার করা, যেই ধরনের কাজই হোক না কেন দৈনন্দিন কাজের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী। তো এই গাড়িটা আরও কিছু ফিচার্স আছে, সেগুলো গতানুগতিক অন্যান্য গাড়ির মতোই। আমরা যদি দেখাতে চাই তাহলে এদিকে দেখতে পাচ্ছেন আমরা তো গিয়ার শিপমেন্টটা দেখালাম আপনাদেরকে কিভাবে গিয়ারটা শিপমেন্ট করতে হয় জাস্ট সুইচের মাধ্যমেই। এরপরে আছে লাইটের, এটা যদি দিই আমরা, এখন আমরা দেখবেন পার্কিং লাইট দেখাচ্ছে। পার্কিং লাইট অসাধারণ এলইডি লাইট দ্বারা পার্কিং লাইটটাকে সাজানো হয়েছে। আর এরপরে এই যে উপরে দেখা যাচ্ছে এটা আসলে কি, এটা আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো এটা আসলেই কি। দেখার একটু ব্যবস্থা করতে হবে। জি, এটা ইন্ডিকেটর লাইট, এটা সম্ভবত লাইন এখনো লাগানো হয়নি, তো ইন্ডিকেটর লাইট এটা থাকবে। হেডার ডিপার, এই যে লাইট, হেডলাইট জ্বলছে, হেডলাইট সামনের গাড়িতে দেখাচ্ছে। যদি আমরা হেডার ডিপার দেখাই তাহলে হেডার ডিপারটাও দেখতে পাচ্ছেন, এখানেও দেখাবে হেডার ডিপারটা। আর এই গাড়িতে দুটি চাবি, দুটি রিমোট থাকবে। রিমোটের মাধ্যমে আমরা স্টার্ট করতে পারবো। যদি পাওয়ার বাটনটা পরপর দুইবার প্রেস করি স্টার্ট হয়ে যাবে। আবার বন্ধ করতে হলে আনলকে প্রেস করলে বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে লক, এই লক হচ্ছে অ্যান্টি থিফ লক, আমরা সিকিউরিটি লক বলি বা অ্যান্টি থিফ লক বলি। এটা করলে দেখেন আমরা যদি একটু চাকাটা ঘুরাই তাহলে বুঝতে পারবো ভীষণ আওয়াজ করছে এবং চাকাটা কিন্তু এই যে লক হয়ে গেছে, লক হয়ে গেছে, এ আর যাবে না, সামনে পিছিয়ে যাবে না। আবার আনলক চাপলে সে আনলক হয়ে যাবে। তো এই গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এই রকম, পিছনের পোর্শনটা। আর হেলান দেওয়ার জন্য একটা সাপোর্টিং দেওয়া আছে। সাসপেনশন ব্যবহার করা হয়েছে, অসাধারণ সাসপেনশন। ড্রাম ব্রেকের কথা বলেছিলাম পিছনে, সেটা ড্রাম ব্রেকটাও দেখতে পাচ্ছেন। এই সাসপেনশনের কারণে উঁচু নিচু জায়গাগুলোতে ঝাঁকি লাগবে না। ঝাঁকি থেকে বেঁচে থাকার জন্য, অর্থাৎ ভালোভাবে যেন চলতে পারেন, সেই জন্যই এটাকে সাসপেনশন ব্যবহার করা হয়। সামনে এবং পিছনে সব জায়গাতেই সাসপেনশন আছে। জি, এইটাতে আমরা আপনাকে ইন্ডিকেটর দেখাচ্ছি। ইন্ডিকেটর লাইট যেটা আছে, সেই ইন্ডিকেটর লাইট, এই যে উপরে যে লাইটটা আছে, এটা কিন্তু ইন্ডিকেটর। হ্যাঁ, এবার যদি আমরা এইদিকে দেখাই, জি, পর্যাপ্ত আলো আছে, কিন্তু আমরা লাইটের মধ্যে থাকায় সেই আলোটা অতটা বোঝা যাচ্ছে না, তবে যথেষ্ট আলো রয়েছে। তাহলে চলাফেরার জন্য পিছনে গাড়িকে আমরা যদি দিক নির্দেশনা দিই আমি কোন দিকে যেতে চাচ্ছি, সেটা তারা বুঝতে পারবে। আর এই গাড়িটা আমরা ব্যাটারি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং মোটর 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এছাড়া বডিতে আমরা 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তবে অ্যাক্সিডেন্ট যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি প্রযোজ্য হবে না। এই গাড়ির পাশাপাশি আমরা দেখাচ্ছি আমাদের 150 কিলোমিটার পর্যন্ত চলা গাড়ি ইগল 10। ইগল 10 এই গাড়িটাও দুটি কালারের হয়ে থাকে, লাল কালার এবং স্কাই ব্লু কালার। অবশ্য এই গাড়িটা একটা আমাদের বেগুনি কালারেরও গাড়ি আছে, সেটা আমরা আজকে আর দেখাচ্ছি না, যেহেতু এই মুহূর্তে শোরুমে নেই। তো এই গাড়িটা 150 কিলোমিটার পর্যন্ত যাবে। আমরা যে ব্যাটারির সিস্টেমটা এখানে করা আছে সেটা তিন ধরনের, 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 72 ভোল্ট 32 এবং 72 ভোল্ট 45 অ্যাম্পিয়ার। 45 অর্থাৎ বাংলাদেশে যেটাকে 95 অ্যাম্পিয়ার বলা হয়। এই ব্যাটারিগুলো দিয়ে 130 কিলোমিটার অনায়াসে আপনি যেতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু দামটা ডিফারেন্ট হবে, চার্জার আর ব্যাটারিটা চেঞ্জ হবে, চার্জার ব্যাটারি চেঞ্জ। আর এটার মোটর অবশ্য 1000 ওয়াটের। এবং এই গাড়িটা সামনে পিছিয়ে দুটোই আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি, যেহেতু অনেক দূর চলবে আর একটু পাওয়ারও অন্যান্য গাড়ির তুলনায় বেশি বেশি থাকার কারণে আমরা সামনে পিছিয়ে দুই দিকে আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি, যেন এটার সাথে মানানসই হয়। কারণ এত দূর পর্যন্ত যদি যায় সেই ক্ষেত্রে অনেক সময় গতিতেও চলতে হবে বা চলতে হয়, এটাই স্বাভাবিক। গতির সময় যেন আমরা কন্ট্রোলে রাখতে পারি, অন্য গাড়ির সাথে যেন অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, সেই জন্য আমরা এই ধরনের ব্যবস্থা রেখেছি। দর্শক, এছাড়াও আমাদের কাছে আছে তিন চাকার বেশ কিছু কালেকশন। তিন চাকার গাড়ি, এটা হচ্ছে 504 প্লাস, এখানে তিনটি কালার আছে, 504 প্লাস তিনটি কালার। এটা হচ্ছে ব্লেজ থান্ডার, সরি এটা হচ্ছে থান্ডার পেঙ্গুইন। এই গাড়িগুলো দুই চাকার এবং তিন চাকার পাওয়া যায়। আছে পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস গাড়িটাও দুই চাকা তিন চাকার পাওয়া যায়। ডাক গাড়ি, যারা বড় চাকার বড় বড় চাকা পছন্দ করেন এবং তিন চাকার গাড়ি, সেই গাড়িটার একটা হচ্ছে এই ডাক গাড়িটা। ডাক গাড়ির চাকাটা বেশ বড় সড়ো, সামনে হাইড্রোলিক। অবশ্য আমাদের অলমোস্ট গাড়িতেই আমরা হাইড্রোলিক ব্যবহার করে থাকি। এই গাড়িটা পাবেন লাল এবং এই লেমন কালারের পাওয়ার প্লাস, এটা বাম্পার সিস্টেম আছে। এই গাড়িগুলোতে আমরা বাম্পার ব্যবহার করেছি যেন পার্শ্ববর্তী কোনো গাড়ি, অটো বা সিএনজি আমাদেরকে লাগিয়ে দিয়ে ড্যামেজ করতে না পারে কোনো পার্ট, সেই দিকে আমরা লক্ষ্য রেখেই এই সিস্টেমটা ব্যবহার করেছি। সাথে করেছি আমরা পিছনে হেলান দেওয়ার জন্য এবং মালামাল বহন করার জন্য বক্স। এই বক্সগুলো যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো যে আসলে বক্সটা কতটা গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন হেলান দেওয়ার জন্য এখানে সুন্দর স্মুথ করা হয়েছে যেন হেলান দিতে কোনো প্রকারের সমস্যা না হয়। সেই সাথে লক হিসাবে এখানে একটি গার্ড লক, এখানে আরও একটি গার্ড লক আছে, আর এইখানে আছে চাবি। চাবি দিয়ে আমরা খুলতে পারবো বক্সটি। খোলার পরে দেখতেই পাচ্ছেন অনেক জায়গা, হিউজ জায়গা নিয়ে কিন্তু বক্সটি তৈরি করা হয়েছে। এবং এই গাড়িটি ব্যবহার করে যেন আপনি অনেক দূর পর্যন্ত অনেক কিছু বহন করে নিয়ে যেতে পারেন সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। পিছনের লুকটা একটু দেখুন আপনারা, কি চমৎকার লুক, চমৎকার। অন্যান্য গাড়ির তুলনায় এটার লুকটা টোটালি ডিফারেন্ট। তো এই গাড়িগুলো আমরা তিন চাকার এবং দুই চাকারও হয়ে থাকে আমাদের। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই জানাবেন। আর এছাড়াও আমাদের কাছে ছোট গাড়ি, অনেকে জানতে চান ছোট গাড়িগুলো আছে কিনা কম দামের। এই হচ্ছে আমাদের কম বাজেটের গাড়ি, যে গাড়িটার দাম মাত্র ৭২,০০০ টাকা। এই যে এখানে আছে পরপর তিনটা গাড়ি, এই গাড়িগুলো আমরা ৭৫,০০০ টাকায় দিচ্ছি। এই গাড়িগুলো ৭৫,০০০ টাকা। এছাড়া আমাদের কাছে আছে স্পোর্টস গাড়িগুলো, sports M3, Z6, M first বা M5। এছাড়া তিন চাকার কিন্তু ফ্যামিলি বাইক আমাদের কাছে কিন্তু দুটি কালারের ফ্যামিলি বাইক অ্যাভেলেবল আছে। আরও কিছু কালার হয়তো আবার অ্যাভেলেবল হয়ে যাবে খুব দ্রুত, তবে আপাতত এই দুটি কালারের বাইক অ্যাভেলেবল আছে। আপনারা যারা আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন প্রজন্মের আরও একটি স্পেশাল গাড়ি, সেটা হচ্ছে G18, অর্থাৎ G18। G18 গাড়িটা এটা আমরা এর আগেও দেখিয়েছি আপনাদেরকে, জাস্ট আমরা দেখাচ্ছি, এক ঝলক দেখাচ্ছি যে গাড়িটার লুক এবং সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এটাও সামনে পিছিয়ে হাইড্রোলিক এবং 12 ইঞ্চির চাকা ব্যবহার করা হয়েছে। 12 ইঞ্চি চাকা ব্যবহার করা আরও একটি গাড়ি হচ্ছে T05। T05 এই গাড়িটা অনেকটা বাইক টাইপের, যে অনেকে পছন্দ করেন যে উপরে হেডলাইটটা যেন এটার সাথে আমি ঘুরাইলে এর সাথে যেন হেডলাইটটাও ঘুরে, সেই ধরনের গাড়ি হচ্ছে এই T05। আর T05-এর আরও একটা স্পেশাল হচ্ছে সিটটা বিশাল বড়, তিনজন অনায়াসে বসতে পারবেন, অনায়াসে একদম বিন্দাস বিন্দাস বসবেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আমাদের বেশ কিছু মডেলের গাড়ি আছে, সবগুলো বর্ণনা দিতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও খারাপ লাগতে পারে। যাই হোক দর্শক, আজকে আর লম্বা করছি না।
বিদায় নিব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কল করবেন। এছাড়া কোনো তথ্য যদি জানার থাকে তাহলে সেই তথ্যগুলো অবশ্যই আমাদের থেকে জানবেন নির্দ্বিধায়। আমাদেরকে আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।